সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, এবার চলে আসলাম আলুর বাজারে। দর্শক, কমেছে আলুর বাজার, কিন্তু আগের তুলনামূলক আজকের বাজারে আলুর বাজারটা কম। প্রিয় দর্শক, জানা গেল যে আলুর বাজার উঠানামার বিষয় কিন্তু আমদামের উপরে কিন্তু আলুর বাজার ডিপেন্ড করে। প্রিয় দর্শক, কোয়ালিটির উপরে নাকি আলুর বাজার ডিপেন্ড করে। কিন্তু আজকের বাজারে আলু কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক, সরাসরি চলে যাবো আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে, খারাপ না।
খারাপ না? না, আজকে আলুর বাজার কি করে বাড়ছে না কমছে?
আলুর বাজার 42 টাকা থেকে 43 টাকা পর্যন্ত।
43 টাকা পর্যন্ত না?
হ্যাঁ, এটা হলো নর্থ বেঙ্গলের আলু।
আচ্ছা আচ্ছা,
আর মুন্সিগঞ্জের আলু 41 টাকা থেকে 43 টাকা পর্যন্ত।
43 টাকা পর্যন্ত না? আলুর বাজার কি কমছে?
আলুর বাজার কমেও নয়, বাড়েও নয়।
বাড়ো নাই, মানে বাজার স্থিতিশীল আছে, স্থিতিশীল আছে, আগের দামে আছে।
না, হ্যাঁ, স্থিতিশীল আছে, আগের দামে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো কয় জায়গার আলু আছে আপনার কাছে আজকে?
হ্যাঁ, আমার কাছে রাজশাহী আছে, তারপর জয়পুরহাট আছে, আর মুন্সিগঞ্জ আছে।
কয় জায়গার আলু আছে? মুন্সিগঞ্জ আছে। আর জয়পুর হাটের কোনটা এটা না?
জয়পুরহাটের ওই যে লালটা, লাল লাল নেট,
কত করে বিক্রি করতেছেন আজকে জয়পুর?
এটা 42 থেকে 42.5,
42 থেকে 42.5। আর এটা রংপুর
আর এটা হলো 42.5 43।
42.5। লাল কত, সাদা কত? এটা
ও, এটা লাল লাল।
লাল না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আজকে
কত করে দিচ্ছেন এগুলো?
আজকে বাজারে বিক্রি আছে উপরে 43 টাকা, নিচে 42 টাকা।
নিচে রাজশাহীর কত করে বিক্রি করতেছেন?
রাজশাহী আর মুন্সিগঞ্জ প্রায় সেম সেম দাম। ভালো হইলে, আলু ভালো হলে।
সেম সেম,
আর মুন্সিগঞ্জ মালটা যদি একটু নিয়ম হয় তাহলে আরো দাম কম।
আরো দাম কম না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, বিক্রমপুর আলু আছে আপনার কাছে?
হ্যাঁ, ওই তো বিক্রমপুর আর মুন্সিগঞ্জ তো একই।
বিক্রমপুরের আলু এক জায়গাতে? ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে দুটোটা এক জায়গাতে, কিন্তু দুই নাম দুইটা।
মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট তো, ও পুরো বিক্রমপুর আর মুন্সিগঞ্জ বলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি কাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এগুলো কি একই? ওগুলো এগুলো একই?
এগুলি হয়। এটা হলো জয়পুরহাট।
কমিশন কত করে রাখছেন আলু বাজারে?
আমরা পাইকারের কাছ থেকে 30 পয়সা পাই।
আচ্ছা কাকা, সামনে কি বাজার কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
না, সামনে বাজার কমবো না,
সামনে বাজার কমবে না? আচ্ছা, বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
বাড়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা কাকা, সামনে তো ঈদ আসতেছে, তার বাজার কি কমবে না?
ঈদের পরে বাড়বো, ঈদের আগে বাড়বো না।
তার মানে কমার কোনো সুযোগ নাই?
না না, আমি বলছি ঈদের আগে বাড়বো না, ঈদের পরে বাড়বো।
ঈদের পরে বাড়বো, তাহলে তো কমবে না বাজার, কোনো তো কমার সুযোগ নেই, তার সুযোগ নেই যারা নিতেছে।
না, আর সুযোগ নেই। মানে গোলার আলু মুন্সিগঞ্জে যে গোলায় যে আলুটার আগে গৃহস্থ, ওই আলুটা প্রায় শেষ পর্যায়ে তো, এরপরে বাজারটা আর কমবো না, স্টোরে খালি স্টোরে হাতে মাল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, স্টোরের হাতে মাল থাকবে না? আচ্ছা বুঝতে পারছি, তার মানে স্টোরের হাতে মাল থাকবো। স্টোর থেকে তাহলে এখন বর্তমানে আলু ছাড়ছে না?
না না, স্টোর থেকে খুব স্লো পজিশনে ছাড়তেছে।
স্লো পজিশন আলু ছাড়তেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আলুর বাজার দর আপডেট।
আপনাকে ধন্যবাদ।